নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে আমি দিয়া। আজ মহাসপ্তমী, সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ সকাল থেকেই ঘাটে ঘাটে নবপত্রিকা মানে কলাবউ স্নানের মধ্য দিয়ে পুজো শুরু হয়ে গেছে এবং গোটা শহর জুড়ে উৎসবের আমেজে ভরে উঠেছে। এবং প্রথমেই নজর রাখবো আগরতলার দুর্গাবাড়ির দিকে। আজ ধর্মীয় রীতিনীতি মেনে আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হয়েছে মহাসপ্তমী পুজো। দুর্গাবাড়িতে পূজার্চনায় মগ্ন হয়েছেন ভক্তরা। রাজধানীর আগরতলা দুর্গাবাড়িতে ধর্মীয় রীতিনীতি মেনে সপ্তমী পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং সেই সাথে ধর্মপ্রাণ সাধারণের উপস্থিতি ছিল কিন্তু যথেষ্ট লক্ষণীয়। এ নিয়ে পুরোহিত কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
সবাই দেখেন, মঙ্গল সবাই
মায়ের মন্দিরে নতুন
আর বাকি লাগিয়েছে খুব সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুল দিয়েও সাজিয়েছেন, তারপরে লাইটটাও খুব বেশি লাগিয়েছেন। এটা আমাদের জেলা শাসক মহাশয় আন্তরিকভাবে নিজে দেখে দেখে লাগিয়েছে, খুব সুন্দর লেগেছে।
পূজা প্রথম দিন
আজকে 12:30টায় আপনার সপ্তমী তিথি শেষ হয়ে যাবে, সপ্তমী তিথি, তারপর অষ্টমী লেগে যাবে 1:44 অব্দি, তারপর অষ্টমী যাবে। সমস্ত বিভিন্নভাবে পরশু দিন 2:30 অব্দি সমাপ্ত।
পরিবেশটা
পুজোর মাসে পরিবেশ কোনো সময় খারাপ হয় না, সবাই ভক্তিভাবে।
প্রশাসনের তরফ থেকে কিরকম মানে সহযোগিতা আপনার,
হ্যাঁ, ধর্ম তো আমি লাগিয়ে যাবো, দেখতেই তো পাচ্ছেন না।
কে কে আসবে মন্দিরে?
এখন তো আসার কথা সবারই, এখানে তার কাউকে নিমন্ত্রণ করা হয় না, ওনারা নিজেরাই আসেন।
আপনারা শুনলেন পুরোহিতের বক্তব্য। দুর্গাবাড়ির পুজো শুধুমাত্র ধর্মীয় দিক থেকেই নয়, ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতীক হিসেবেও ত্রিপুরাবাসীর গর্ব। তাই এখানে পুজোর দিনে মানুষের উৎসাহ থাকে চোখে পড়ার মতো। পাশাপাশি স্থানীয়দের দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরাও অংশ নেন এই মহোৎসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।